সজনে ডাঁটার একটা রেসিপি করে দেখাচ্ছি। সজনে ডাঁটা, আলু, বেগুন, গাজর, মটরশুঁটি, পেঁপে সব দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আর এর মধ্যে আমি দুধ দেব। এর মধ্যে বড়িটা ভেজে নিয়েছি, বড়ি দেব। তো ফার্স্টে আমি এখানে তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনা লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি নুন এখানে দিয়ে দিলাম, তাহলে তেলটা ছিটাবে না। সবজিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো, নুন দেয়া আছে আর একটু দিচ্ছি, আর ধনে জিরে ভাজা। সবজি ভাজা ভাজা হয়ে গেছে, আমি দুধটা অ্যাড করে দিচ্ছি। আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম। সজনে ডাটার রেসিপি আমার কমপ্লিট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।